সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এক ছোট ভাইয়ের ছোট একটা রিভিউ আপনাদের দেখাবো, কারণ অনেকেই কিন্তু বলেন যে ভাই অপারেশনের পরে পেশেন্ট কেমন থাকছে, কোনো ইনফেকশন হচ্ছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা। তো পেশেন্টের মুখ থেকে এগুলা শুনলে না আরও নতুন পেশেন্টের কনফিডেন্ট বাড়ে, কারণ যারা অপারেশন অলরেডি করতেছেন তারা কিন্তু অন্য পেশেন্টের রিভিউ দেখেই কিন্তু অপারেশনের ডিসিশন নিচ্ছেন বা ডিসিশন নিতে সহজ হয়ে যাচ্ছে, কোনো কনফিউশন থাকলে দূর হয়ে যাচ্ছে। এই জন্য প্রত্যেকটা পেশেন্টকে আমি বলবো যে অপারেশন যারা করে ফেলবেন তারা ছোট ছোট করে রিভিউ দিবেন, কারণ আপনি যেমন অন্যের রিভিউ দেখে অপারেশন করেছেন, ঠিক আপনারও কিন্তু একটা দায়িত্ববোধ থেকে যায় যে ছোট ছোট রিভিউ আপনি যখন দিবেন, আপনার রিভিউ দেখে কিন্তু অন্য অন্য নতুন যারা পেশেন্ট আছে তারাও কিন্তু সাহস পাবে, অপারেশন করার ডিসিশন নিতে পারবে, ঠিক আছে? সো আমি কথা বাড়াচ্ছি না, রিভিউ চলে যাচ্ছে। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে বা প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে What's app করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমি গাইনোকোমাস্টিয়ার অপারেশন করছি আজকে চব্বিশ পঁচিশ দিনের মতো হবে। এখন অনেকটা বেটার ফিল করতেছি। Raj Ahmed ভাই আমাকে গাইড করতেছে। প্রথম প্রথম আমি হসপিটালে যাওয়ার জন্য ভয় পাইছি কি না কি হবে, কিন্তু ভাইয়া যখন আমাকে হেল্প করছে, বল সব কিছু ডিটেলে বলছে, তারপরে যে সব কিছু ঠিকঠাক পাইছি, কোনো সমস্যা হয় না। আর ওনাদের স্যারদের বিহেভিয়ার অনেক ভালো ছিল, এই আর কি। আর এখন অনেকটা বেটার ফিল করতেছি।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।